যখন কেউ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তাহার সাদাকা নিয়া আসিতেন তখন তিনি দোয়া করিতেন, ইয়া আল্লাহ, আপনি তাহার উপর রহমত বর্ষণ করুন। এইভাবে আমার পিতা একদিন দান সাদকা নিয়া তাহার কাছে আসিলে তিনি দোয়া করিলেন, হে আল্লাহ, আপনি আবু আওফার পরিবারবর্গের উপর রহমত করুন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5919।